আজকে নাকি ঈদের অফারে বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই আজকে টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঈদের ধামাকা অফার।
কি বলেন ভাই?
এই সেটের সাথে কিন্তু অনেকগুলো আইটেম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এই সেটটা কিনলেই পাবেন বাসার জন্য ভালো মানের ফাইভ সিটার সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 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 দেখেন সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা কিন্তু ভাই কখনোই ডাববে না।
আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা সাথে পাঁচটা বালিশও ফ্রি ভাই।
হ্যাঁ, এই যে পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন টু ডি নকশা করা।
খাটটা থাকবে সম্পূর্ণ টু ডি নকশা করা ভাই। অনেক শোরুমে দেখেছি ভাই, আপনার ভিডিওতে দেখেছি, অনেকেই বলে ভাই থ্রি ডি বলে ভাই, এটা কিন্তু আমি থ্রি ডি না, সম্পূর্ণ টু ডি নকশা করা ভাই, অরিজিনাল টু ডি নকশা করা।
আচ্ছা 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 অরিজিনাল টু ডি নকশা করা দেখেন ভিউয়ার্স।
খাটের ডিজাইনে কিন্তু শোকেসে আছে, ওয়ার্ডরোবে আছে, সাইড বক্সে আছে, চার ডোয়ারের এক পাল্লার একটি ওয়ার্ডরোব।
ওকে দেখেন, আচ্ছা দেখেন, ওকে আচ্ছা ফুল সাইজের কিন্তু অর্ডার দেখেন ভিউয়ার্স ভাই।
জি, সেম টু সেম ফিনিশিং ভাই, সম্পূর্ণ তেঁতুল বিচি কালার ভাই।
দেখেন ভিউয়ার্স তেঁতুল বিসি কালারে কিন্তু করা থাকবে তো।
এটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালার, এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট।
আচ্ছা এই যে দেখেন ম্যাগনেট করা আছে ভাই।
এই যে এই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন Vanity dressing table।
ওকে দেখেন আমি একটু ভেতরে দেখাই ভাই, পুরোটাই ভাই অনেক জায়গায় কিন্তু এখানে অনেক কিছু আপনার কিন্তু সাজিয়ে রাখতে পারবেন দেখেন, এবং ফিনিশিং কিন্তু সেম থাকবে। Vanity dressing table দেখেন ভিউয়ার্স, অস্থির ডিজাইন করা, সাথে একটা টুলও থাকে ভাই, ভিক্টোরিয়ায় কিন্তু সেবে করা থাকে ভিউয়ার্স দেখেন অস্থির ডিজাইন করা থাকবে এটা।
এই যে এখানে বসে কিন্তু আপনার সাজুগুজু করতে পারবেন। এই যে ভিক্টোরিয়া ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে। আর এটা কিন্তু গ্লাসটা কখনোই ভাঙবে না।
আচ্ছা এই হচ্ছে গ্লাসটা দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো সাইডে নকশা করা ভাই, দেখেন দেখেন ভাই।
আছে ভাই, দুই সাইডে দুইটা কান দিয়ে দিছি, ঠিক আছে। এটা হচ্ছে ভাই নবাব।
আচ্ছা ড্রয়ার থাকবে, এই লক করা আছে।
ডোয়ারের ভিতরে কিন্তু লক দেওয়া আছে, টাকা পয়সা মানি ব্যাগ, স্বর্ণ, ডায়মন্ড, হিরা সবকিছু রাখতে পারবেন এখানে।
আচ্ছা সব এখানে আপনারা রাখতে পারবেন দেখেন।
জি, পঁচিশ বছর গুণের লিখিত গ্যারান্টি পাবেন মেমোতে, আর পনেরো বছর কালার লিখিত থাকবে ইনশাআল্লাহ।
ওকে আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এইচকে ফার্নিচার বাজারে। দেখাবো কিন্তু ঈদের সেরা স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এইচকে ফার্নিচার বাজার থেকে মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ঈদের অফারে বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই আজকে টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঈদের ধামাকা অফার।
কি বলেন ভাই, টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট?
টাকা পয়সা ছাড়াই বিনা অ্যাডভান্সে মাল নিতে পারবেন আপনার বাড়িতে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
আচ্ছা প্রথমে একটা আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
ভাই এই সেটের সাথে কিন্তু অনেকগুলো আইটেম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই,
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ভালো মানের ফাইভ সিটের সোফা সেট ফ্রি, পাঁচটা কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি, পাঁচটা বালিশও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই রে ভাই দেখেন পাঁচটা বালিশও ফ্রি ভাই, আর ডেলিভারি ভাই ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
দেখেন একদম হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি আজকের বেডরুম সেট কিনলে।
জি,
আচ্ছা এটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে আজকে?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, তারপর থাকবে দুই ডোর একটা সাইড বক্স, তারপর থাকবে একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস থাকবে, তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপর থাকবে একটি আলমারি ভাই।
একটা ফুল খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে দেখেন।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের ফার্নিচার, পঁচিশ বছর গুণের লিখিত গ্যারান্টি পাবেন মেমোতে, আর পনেরো বছর কালার লিখিত থাকবে ইনশাল্লাহ মেমোতে।
ওকে আচ্ছা আচ্ছা
আর আমি প্রথম খাটটি নিয়ে কথা বলি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। আচ্ছা দেখেন টু ডি নকশা করা।
খাটটা থাকবে সম্পূর্ণ টু ডি নকশা করা ভাই। অনেক শোরুমে দেখেছি ভাই, আপনার ভিডিওতে দেখেছি, অনেকেই বলে ভাই থ্রি ডি বলে ভাই, এটা কিন্তু আমি থ্রি ডি না, সম্পূর্ণ টু ডি নকশা করা ভাই, অরিজিনাল টু ডি নকশা করা।
আচ্ছা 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 অরিজিনাল টু ডি নকশা করা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা দেখেন সেম, একেবারে সেম ডিজাইন করা থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স।
হেডসেট এবং লেগ সেট কিন্তু ভাই সেম টু সেম ডিজাইন, ঠিক আছে। এটার নাম দিয়েছি ভাই নবাবী বেডরুম সেট, নবাবী বেডরুম সেট।
নবাবী বেডরুম সেট ভাই রে ভাই,
দেখেন খাটটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
একটা নবাবী নবাবী কিন্তু ভাব আছে ভাই।
নবাবী নবাবী ভাস চলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা দেখেন, ওকে, ড্রেসিং টেবিল আছে, সব জায়গায় ম্যাচিং।
খাটের ডিজাইনে কিন্তু শোকেসে আছে, ওয়ার্ডরোবে আছে, সাইড বক্সে আছে, আলমারিতে আছে, তারপর ভ্যানিটিতে কিন্তু পেয়ে যাবেন। সবগুলোতে ম্যাচিং করে কিন্তু আমরা একটা সেট বানিয়েছি।
আচ্ছা ওকে, দেখেন।
যাদের নাকি বাজেট কম, যে ভাই আমাদের একটা বাজেট কম, আমি প্রবাসী ভাই বা বাংলা বাংলাদেশি ভাই, তো আমার একটা বেডরুম সেট প্রয়োজন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা বেডরুম সেট নিয়ে আসলাম।
আচ্ছা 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 ওকে, আচ্ছা, টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট ভাই।
টাকা পয়সা ছাড়া কিন্তু বেডরুম সেট পেয়ে যাবেন ভাই। টাকা পয়সা ছাড়া বেডরুম সেট মানে এটা কি আমি একটু বুঝিয়ে দিই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে ব্যবসায়িকদের, আমি যেন একজন ব্যবসায়িক, তো আমাদের কাছে একজন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলো, তো আমি ওই টাকাটা মেরে দিলাম।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
ওই টাকাটা ওই প্রবাসী ভাইদের কিন্তু অনেক কষ্টের টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
তো ওই কথা ওই উদ্যোগ নিয়ে কিন্তু আমরা ভেবেছি যে বিনা অ্যাডভান্সে মাল পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবে,
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। আচ্ছা দেখেন ভাই, অ্যাডভান্স ছাড়াই কিন্তু ফার্নিচার।
অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার দিয়ে দিব। তো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভাই, ফুল বক্স খাট, তারপর তারপর এটা ম্যাচিং করে একটা সাইড বক্স, সাইড বক্সের ভিতরে নকশা ফিনিশিংটা দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন, একটা ফুল বক্স খাট, ওকে, খাটের সাইড বক্স। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ভেতরে কিন্তু সেম ফিনিশিং দেখেন, same finishing same কিন্তু কালার করা থাকবে দেখেন।
ভিতর বাইরে কিন্তু ভাই same to same finishing ইনশাআল্লাহ। অনেকে কি করে যে ভিতরে ফি উপরে ফিটপ্যাট ভিতরে সদরঘাট দিয়ে দেয়, কিন্তু আমাদের উপরে ফিটপ্যাট ভিতরে ফিটপ্যাট থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভেতরে সদরঘাট ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, এরপরে ভাই অর্ডারটা দেখাই আমরা।
তারপর থাকবে চার ডোয়ারের এক পাল্লার একটি ওয়ার্ডরোব।
আচ্ছা ফুল সাইজের কিন্তু অর্ডার দেখেন ভিউয়ার্স।
জি ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই,
আচ্ছা ওকে, এটাও ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
সেম টু সেম ফিনিশিং ভাই, সম্পূর্ণ তেঁতুল বেশি কালার ভাই।
দেখেন ভিউয়ার্স, তেঁতুল বিসি কালারে কিন্তু করা থাকবে।
এটা হচ্ছে তেঁতুল বেশি ডিপ কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা তেঁতুল বিসি ডিপ কালারে করা।
এটা তেঁতুল বেশি ডিপ কালার, যদি কেউ যদি চায় তেঁতুল বেশি লাইট কালার নিতে তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা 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 যে কোনো কালার ভাই।
সেক্ষেত্রে প্রাইসটা এক টাকাও বাড়বে না, এক টাকাও বাড়বে না।
আচ্ছা প্রাইস কিন্তু বাড়বে না ভাই, একটু ভেতরে খুলে দেখা তাহলে বুঝতে পারবেন। এটাও কিন্তু ভেতরে বাইরে সেম ফিনিশিং দেখেন viewers.
এই যে দেখেন same to same finishing ভাই, আপনি দেখলেই বুঝতে পারবেন যে ভিতরে ফিনিশিংটা কিরকম আমাদের, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা তাহলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, এই যে অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ম্যাগনেট করা আছে ভাই, দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাবে এটা। আচ্ছা আচ্ছা ভেতরে ফিনিশিং দেন, ভেতরে বাইরে সেম ফিনিশিং।
ভিতরের ফিনিশিংটা দেখেন, এগুলা কিন্তু কখনোই ভাই ভাঙবে না, হ্যাঁ এগুলো কখনো কিন্তু সহজেই ভাঙবে না।
আচ্ছা সহজে কিন্তু ভাঙবে না ভাই। আচ্ছা ওকে, দেখেন ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার ভাই, অস্থির ডিজাইন করা কিন্তু।
তো তারপর থাকবে একটি ওয়াল শোকেস ভাই। এই যে সাপোজ আমি দেখাই, এই শোকেসটা কিন্তু দুইটা পাল্লা ভাই।
আচ্ছা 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 দুইটা পাল্লা। আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু পুরোটাই ভাই, পুরোটাই।
তো এই শোকেসটা দেখেন এটা লং দিয়েছি, কারণ এই দুইটা তাক দিলে ভাই দশটা বারোটা ডিনার সেট আটে, তো আমরা পুরোটা দিলে কিন্তু চব্বিশটা পঁচিশটা ডিনার সেট আটবে।
আচ্ছা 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 পুরোটা দেখেন ভাই রে ভাই।
তো ভাইয়াদের পকেট খালি করার জন্য কিন্তু এটাই সবচেয়ে মানে উপযুক্ত জিনিস।
আচ্ছা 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 ওকে, দেখেন আমি একটু ভেতরে দেখাই ভাই, পুরোটাই ভাই অনেক জায়গায় কিন্তু এখানে অনেক কিছু আপনি কিন্তু সাজিয়ে রাখতে পারবেন দেখেন, এবং ফিনিশিং কিন্তু সেম থাকবে, একেবারে same finishing same colour করা।
এই দেখেন ভিতরে স্পেসটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন same to same finishing ভাই। এইচকে মানে ফার্নিচার মানে হচ্ছে ভাই সারা ফিনিশিং।
আচ্ছা ওকে দেখেন,
আমাদের ফিনিশিং নিয়ে এই পর্যন্ত কোনো কমপ্লেন আসে না ইনশাল্লাহ, আর আসবেও না কখনো ইনশা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে হচ্ছে তিন পাল্লা শোকেস থাকবে।
তো এরকম তিন পাল্লা থাকবে, ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, টু পার্ট আলাদা করতে পারবেন, কানিসটাও আলাদা করতে পারবেন, যেহেতু ক্যারি করার জন্য এটা খুবই সহজ হয়।
আচ্ছা ওকে, আচ্ছা ক্যারি করার সুবিধার্থে। আচ্ছা ওকে দেখেন, এরপরে আমরা একটু Vanity dressing table দেখেন ভিউয়ার্স, অস্থির ডিজাইন করা, সাথে একটা টুলও থাকে ভাই।
তারপর থাকবে ভাই একটা vanity dressing table। এই যে এখানে বসে কিন্তু আপনার সাজুগুজু করতে পারবেন। এই যে ডয়ারের ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, ভাই দেখেন ফিনিশিংটা দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং ভাই।
আচ্ছা আচ্ছা ডয়ারের ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, দেখেন এই যে। আচ্ছা আচ্ছা দেখেন প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
আমি আর একটি কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করতেছি আজকে।
আচ্ছা আচ্ছা
সাইডে কিন্তু ফ্যাক্টরি, অনেক আওয়াজ হয়ে যাচ্ছে, অবশ্যই বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা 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 ওকে দেখেন, আচ্ছা নয়টা ডয়ারে করা থাকবে কিন্তু ভিউয়ার্স দেখেন এখানে।
ভিডিও লাস্টে অবশ্যই দেখাই দিব। এটা কিন্তু নয়টা ডয়ার থাকবে ভাই, হ্যাঁ নয়টা ডয়ার থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ টপটা থাকবে ভিক্টোরিয়া ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিক্টোরিয়ায় কিন্তু সেবে করা থাকবে ভিউয়ার্স দেখেন, অস্থির ডিজাইন করা থাকবে এটা।
আর এটা কিন্তু গ্লাসটা কখনোই ভাঙবে না
আচ্ছা এই হচ্ছে গ্লাসটা দেখেন। আচ্ছা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
ভাই। আমাদের নকশাগুলো দেখেন, হ্যাঁ কাজের কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা নকশা কিন্তু
আচ্ছা একেবারে নিখুঁত ভাবে ভাই দেখেন খোদাই করে।
আচ্ছা
অনেক যত্ন সহকারে এগুলো বানানো হয়েছে ভাই। আসলে কি এটা হাতের নকশা না ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেশিনের নকশা করা।
ওকে, আচ্ছা আচ্ছা, মেশিনে ভাই, মেশিনে নকশা করা দেখেন। আচ্ছা, তিন পালার আলমারি ভাই।
তারপর থাকবে একটি নবাবী আলমারি।
আচ্ছা
ভাই দেখেন আমাদের সাপোজ আলমারিগুলো হয় কিন্তু এই শোকেসের মতন, সাইডে কোনো নকশা থাকে না।
আচ্ছা আচ্ছা, শোকেসের মতো হয়, নকশা থাকে না সাইডে কোনো, দেখেন এগুলো সাইডে নকশা করা ভাই।
আর এইগুলো কিন্তু সাইডে নকশা আছে ভাই, দুই সাইডে দুইটা কান দিয়ে দিছি, ঠিক আছে।
দেখেন দেখেন ভাই।
এটা হচ্ছে ভাই নবাব, মানে নবাব আগে নবাবী বাদশাদের এটাই ইউজ করতো।
আচ্ছা নবাবী ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরে দেখাই ভাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভেতরে বাইরে সেম ফিনিশিং দেখেন।
এই যে দেখেন ভাই ভিতরে ফিনিশিং দেখেন, এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেম ফিনিশিং সেম কালার করা, অটো ম্যাগনেট ভাই, এ দেখেন।
আর এটা কিন্তু ওটা ভাঙবে না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ সলিড চেন কবজা ভাই, অনেক মোটা চেন কবজা ইউজ করা হয়েছে।
আচ্ছা, সহজে কিন্তু ভাঙবে না এটা ভাই, পুরোটাই সেন কবজা দেখেন, পুরোটাই সেন কবজা।
আর আমাদের পাল্লার থিকনেসটা হচ্ছে সম্পূর্ণ আঠারো মিলি।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ কত মিলে ভাই?
অনেকেই বলে কিন্তু আঠারো মিলি, কিন্তু এটা আঠারো মিলি হয় না, কাজের পর কিন্তু ষোলো মিলি হয়ে যায়।
আঠারো মিলি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আঠারো মিলি ভাই, ষোলো মিলি হয়ে যায় কিনা দেখেন।
তো ওইটাই পেয়ে যাবেন অরিজিনাল ষোলো মিলি। আর ভিতরে আমাদের হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই। এটা কিন্তু হ্যাঙ্গার থাকবে, ডয়ার থাকবে, সব ধরনের অপশন দেওয়া আছে ভাই।
জি উপরে হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা ডয়ার পেয়ে যাবেন, ডয়ারের ভিতরে কিন্তু লক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডয়ার থাকবে, এই লক করা আছে।
টাকা পয়সা, মানি ব্যাগ, স্বর্ণ, ডায়মন্ড, হীরা সবকিছু রাখতে পারবেন এখানে।
আচ্ছা, সব এখানে আপনারা রাখতে পারবেন দেখেন।
জি এই জি পুরোটা সিল্ক করা।
এবং এপাশে খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এপাশে পুরোটাই সেভ করা ভাই, পুরোটাই সেল করা থাকবে দেখেন।
জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তিন পাল্লা আলমারি থাকবে আজকের বেডরুম প্যাকেজে ভাই।
জি তো এই সেটটা কিনলেই পাবেন ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি, আচ্ছা ডেলিভারি ফ্রি ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমি আরও একটি কথা বলে দিচ্ছি ভাই, আপনার টাকা নেবেন, আপনার বিবেচনায় নেবেন, কারণ আপনার অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা দিয়ে একটা ফার্নিচার কিনবেন, দশটা শোরুম ঘুরে আসবেন, তারপরে আমার কাছে আসবেন, ভাই আমি একটা যে কম বাজেটের ভিতরে যে লাখ টাকার নিচে হাজার টাকার ভিতরে একটা ফার্নিচার চাই, তাহলে চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা, এইচকে ফার্নিচার বাজার দেখেন বিয়াস।
আমাদের শোরুমের নাম হচ্ছে এইচকে ফার্নিচার বাজার, ঠিক আছে। জি এই সেটটা কিনলেই পাবেন বাসার জন্য ভালো মানের ফাইভ সিরিজ সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা কিন্তু ভাই কখনোই ডাববে না, হ্যাঁ এই যে কখনোই ডাববে না, এটা কিন্তু রাবারের মতন ভাই, ভিতরে কিন্তু রাবার দিয়ে সলিড ফোম দিয়ে ইউজ করা হয়েছে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন, আর রাবারের মতো করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, কেরাসিন কাঠ থাকবে।
আর এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ কেরোসিন কাঠ, এটা কিন্তু কখনো নষ্ট হবে না। সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে পাঁচটা বালিশও ফ্রি ভাই। আচ্ছা, এখন সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই কত টাকা দেওয়া যায় বলেন?
অল্প টাকা দিয়ে দেন ভাই, হচ্ছে না ভাই?
এক লাখ বিশ? না ভাই হয়তোই আজকে এক লাখ বিশ, এক লাখ দশ, কত দেওয়া যায় ভাই?
<laughs> কমান ভাই, কমান ভাই, ডিসকাউন্ট হচ্ছে না ভাই। ভাই ঈদের অফার দিবেন না ভাই?
ঈদের অফার জানে এক লাখ টাকা হবে না ভাই?
দিয়ে দেন ভাই, হচ্ছে না ভাই। আপনি আপনি বলেছেন লাখের নিচে দিবেন আজকে ভাই।
ভাই ও সেটা তো অবশ্যই বলছি ভাই, অনেক কিছু আছে ফ্রি আছে কিন্তু ভাই, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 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 sofa set free, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, ফ্রি তো আছে ভাই। আচ্ছা, কত ভাই? আচ্ছা, মাত্র পঁচাশি। দেখেন ভিউয়ার্স, দেখেন পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্টে মাত্র পঁচাশি হাজার টাকা সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু এইচকে ফার্নিচার বাজার থেকে।
জি ভাই আরো একটি কথা বলে দিচ্ছি, এই সেটটা কিন্তু চ্যালেঞ্জ, এইচকে ফার্নিচার বাজার হচ্ছে সবার আগে এটা তৈরি করেছে, মানে এটা আমাদের নিজস্ব মানে মেশিন দিয়ে কিন্তু আমরা নিজেরাই কাস্টমাইজ করে বানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা কপি হয়ে গেছে।
এখন কিন্তু ভিডিও করার পরে অনেক কপি হয়ে গেছে, এর আগে ভিডিও করেছিলাম, তো এটা কিন্তু একদম অরিজিনাল যে ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা ওকে দেখেন ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের ফার্নিচার, পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি, পনেরো বছর কালার লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে তারপরে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।